দাঁড়া, পালাবি কোথায়?
কাছে আসবি না, আমার কাছে আসবি না।
দৌড়াবি না। শোন, আয় নাগিন শোন, তুই আমার এলাকায় থাকিস, ঠিক আছে? আমি সব খবর রাখি, আজকে তাই তো তোরে হাজির করলাম। এখন শোন,
দেখ, আমি বারবার বলছি আমার কাছে আসার চেষ্টা করবি না। আর তুই জানিস না আমি নাগিন, আমি কত বিষাধর সাপ।
তুই সাপ, তাতে আমার কি? তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। তুই আমার সবল দিলে তুই নিজেই মারা যাবি। এখন শোন, এই যে তুই যে আমার জঙ্গলে বসবাস করিস, আমার এলাকায় থাকিস, কোনো মানুষের ক্ষতি করবি না, ঠিক আছে? আর
আমি কোনো মানুষের ক্ষতি করতে আসিনি, আমি আসছি তোকে ধ্বংস করার জন্য। কারণ তুই সাপুরা, তোকে একমাত্র লক্ষ্য আমার ধ্বংস করা।
আমার ধ্বংস পরে করিস, আগে তোরে আমি ধ্বংস করে নিই। শোন,
তুই আমার কিছুই করতে পারবি না।
এই শোন, বেশি কথা বলবি না। তোর মনে দুইটা আমার দিয়ে দে, দে।
না না, আমি মরে গেল আমার মনে তোকে দেব না, তোর মতো সাপুরের হাতে আমার মনে উঠিয়ে দিব না।
যদি না দেস তাহলে জোর করে কিভাবে নিতে হয় আমার জানা আছে। তুই তুই কি চাস?
না, তুই জোর করে কিছুই করতে পারবি না। আমার
হ্যাঁ, এই জঙ্গলে যদি তোরে জোর কইরা তোরে বাঁচাবে কে বল?
আমার বাঁচাইতে কাউকে আসতে হবে না, আমি নিজেকে যথেষ্ট বাঁচাইতে পারি। কিন্তু তুই সাবধান হয়ে যা, এখনো সময় আছে, আমার পথ ছাইড়ে দে, আমার কাছ থেকে দূরে সরে যা, নইলে কিন্তু তুই বাঁচবি না।
হুম, আমি তোরে ভয় পাই না, তোরে আজকে পাইছি। এই জঙ্গলের ভিতরে তোর সব কিছু রাইখে দেবো আমি, তোর একেবারে মনের মতো কইরা। আমার অনেক দিনের শখ।
স্বপ্নই থাকবি, তোর স্বপ্ন কখনোই পূরণ হবে না। আর এই মনির আশা করতেছিস না, এই মনিতে কোনোদিন তুই হাত দিতে পারবি না, কারণ এই মনি হচ্ছে আমাদের, এই মনির একমাত্র অধিকার আমরা, তুই না।
তুই শোন, এত বাহাদুরি করিস না। তুই মেয়ে সাপ, তোর কোথায় দুর্বলতা সেটা আমার জানা আছে। একবার তো জায়গা মতো হাত দিলে তুই এমনি দুর্বল হয়ে পড়বি, আর তখন তোরে আমি সুন্দর কইরা।
আসবি না,
চুপ থাক, আজকে তোর সব আমি নিয়ে নেব।
না।
তোর দেহ, মন, প্রাণ, তোর ইজ্জত, সম্মান সবকিছু আমার কাছে।
না, কিছু করবে না, না।
হ্যাঁ, কিছু করবো না, চুপ থাক, কোনো কথা বলবি না। হুম, স্যার
স্যার, স্যার আমাকে, স্যার বলছে,
চুপ, হাত নড়িস না, আমার ডিস্টার্ব করিস না।
স্যার, স্যার তুই কিন্তু কাজটা ঠিক করতেছিস না।
হুম, চুপ থাক,
দেখ, আমার নাগরাজ যদি জানে তুই আমাকে এভাবে কষ্ট দিচ্ছিস, তোরে কিন্তু ধ্বংস করে দিব।
চুপ থাক। আগে তোকে আমি ধ্বংস করি, তারপরে তুই বুঝবি যে কার কি ধ্বংস করে, ঠিক আছে? কথা বলবি না, দাঁড়া আর একটু দাঁড়া।
স্যার, স্যার, ও তুই কি ভাবছিস আমি এতটাই দুর্বল? না, শুধু তোর ওই বিনের বাঁশিতে আমি দুর্বল, এছাড়া আমি কিছুতেই দুর্বল না। আর তুই তৈরি থাকিস, ঠিক সময় মতো আমি এর প্রতিশোধটা নিয়ে নেব।
এই শোন, তোর প্রতিশোধ নেওয়া লাগবে না, আমার কাজ শেষ। এখন তোর দিয়ে আমি কি করবো, যা।
প্রতিশোধটা আমি পরে করবো।